বাংলাদেশে সব কিছু ঠিকঠাক থাকলে আজকে রাতেই ইন্টারনেট চালু হতে পারে, এমনটাই দাবি করেছেন বিজিএমইর প্রেসিডেন্ট আরশাদ জামাল দীপু। এখানে বলে রাখি যে আজকে মূলত বাংলাদেশের যে ব্যবসায়ী সংগঠনগুলো রয়েছে তাদের সাথে এফ যেমন এফবিসিসিআই, বিজিএমই, বি বিটিএমই এবং ই কমার্স খাত সহ বেশ কয়েকটি ব্যবসায়ী সংগঠনের নেতাদের সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আজকে বাংলাদেশ সময় তিনটার সময় বৈঠক হওয়ার কথা রয়েছে এবং সেই বৈঠকে সেই বৈঠকটি প্রধানমন্ত্রীর কার্যালয়েই অনুষ্ঠিত হবে। এবং বিজিএমইর ভাইস প্রেসিডেন্ট আরশাদ জামাল দীপু তিনি গণমাধ্যমকে বলেছেন যে পরিস্থিতি যত দ্রুত সম্ভব স্বাভাবিক হওয়া দরকার, কারণ তারা ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বাইরের দেশগুলোর সাথে তাদের যেই ব্যবসা বাণিজ্যগুলো রয়েছে সেগুলো বন্ধ রয়েছে। আর এই কারণে তিনি বলছেন যে এখানে এখন যেহেতু এখানে যেহেতু কর্মসংস্থানের ব্যাপার রয়েছে, খেটে খাওয়া মানুষের রুটি রুজির ব্যাপার রয়েছে, এরপরে অনেক বৈশ্বিক বিষয় রয়েছে, তাই ইন্টারনেট ছাড়াও কিন্তু পোশাক কারখানা চলে না। তিনি একটি ইঙ্গিত দিয়েছেন যে আজকে রাতের মধ্যেই হয়তো ইন্টারনেট সেবা স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা প্রস্তুতি নেওয়া হচ্ছে। তিনি এটা বলছেন যে একটা প্রস্তুতি নিচ্ছে সরকার, আজ রাতের বেলা হয়তো ইন্টারনেট ইন্টারনেটটা ছেড়ে দিবে এবং নিরাপত্তার বিষয়টি নিয়েও কিন্তু আলোচনা হবে। আপনারা জানেন যে বৃহস্পতিবার রাত বাংলাদেশ সময় রাত নয়টা থেকে এখন পর্যন্ত ইন্টারনেট বাংলাদেশে বন্ধ রয়েছে। আজকে সোমবার, আমি যখন সংবাদটি পড়ছি তখন বাংলাদেশে প্রায় বিকেল দুই দুপুর দুইটা, এই দুইটার সময় পর্যন্ত কিন্তু বাংলাদেশে ইন্টারনেট ইন্টারনেট সংযোগ নেই এবং সরাসরি কথা বলার ক্ষেত্রে গেলেও দেখা যাচ্ছে যে অনেক কেটে কেটে কথা হচ্ছে, নেটওয়ার্ক জামের মতো একটা বিষয় হচ্ছে। তবে বাংলাদেশের ভিতরে যারা ইন্টারনাল যোগাযোগ করছেন তাদের মধ্যে নেটওয়ার্ক পরিষ্কার রয়েছে, শুধুমাত্র বাইরের দেশগুলোর সাথে নেটওয়ার্কে মারাত্মক সমস্যা হচ্ছে। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা। বাংলাদেশের তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী পলক দাবি করেছিলেন যে বাংলাদেশে যে নাশকতা হয়েছে সেই নাশকতার কারণে ইন্টারনেট সঞ্চালন লাইনগুলো কাটা এবং বন্ধ রয়েছে, আর সেই কারণেই এগুলো ঠিক করে কবে নাগাদ ইন্টারনেট দিতে পারবেন তারা কোনো ধারণা দিতে পারেননি গতকাল। কিন্তু আজকে বিজিএমইর ভাইস প্রেসিডেন্ট আরশাদ জামাল দীপুর কথা থেকে বোঝা যাচ্ছে সরকার হয়তো আজকে রাতেই আর না হলে খুব দ্রুততম সময়ের ভিতরেই ইন্টারনেট ব্যবস্থা ঠিক করে দিবে। Asama Masum, Runner T V, London.